রাত পোহালেই জামাই ষষ্ঠী। বাঙালির বারো মাসে তেরো পার্বণের একটি অনুষ্ঠান হলো জামাই ষষ্ঠী। সারা বছর অপেক্ষা করার পর এদিন বাড়ির শাশুড়ি মায়েরা মা ষষ্ঠীর পুজো করেন। তারপর নিত্য নতুন পদ রান্না করে এবং নানা রকমের ফল মিষ্টি সাজিয়ে জামাই আপ্যায়ন করা হয় এই দিন। জামাই ষষ্ঠীর আগের দিন মিষ্টির দোকানে জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি নিয়ে হাজির বর্ধমান শহরের নেতাজি মিষ্টান্ন ভাণ্ডার। তারই কিছু ছবি আপনাদের জন্য। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS news.
Netaji মিষ্টান্ন ভাণ্ডারে তো জামাই ষষ্ঠী, জামাইয়ের জন্যে মানে প্রথম জামাইকে ষষ্ঠী দিচ্ছি আঠেরো বছরে। তো একটা ডালা নিয়েছি আর ওই লিচু সন্দেশ এসবগুলো নেওয়া হয়েছে।
এই গরমে কি আহ, মিষ্টি কম সেসব মিষ্টি চাইছেন না কিরকম ধরনের মিষ্টি?
না তো হ্যাঁ,
এই গরমে কি ধরনের মিষ্টি নিলেন?
সন্দেশ বেশিরভাগ নিয়েছি, তারপর ওই চমচমের অনেকগুলো ডিজাইন হয়েছে, সেই চমচমও নিচ্ছি।
এই জামাই ষষ্ঠী উপলক্ষে নিলেন মিষ্টিটা, না এমনি নর্মাল ঘরে যেরকম?
রোজ না না নর্মাল তো রোজ নেওয়াই হয়, কিন্তু জামাই ষষ্ঠী হিসাবে এই ডালা, লিচু সন্দেশ, তারপর ওই চমচম এগুলো।
জামাইকে কি ধরনের মিষ্টি খাওয়াতে পছন্দ করেন এবং জামাই কি ধরনের মিষ্টি খেতে পছন্দ করেন?
আমার জামাই বিদেশি এবং তাকে যা দেবো সে সবই খাবে।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণা ঘোষ, বর্ধমান মেহেদি বাগান।
কোথায় আসছে?
আরেকবার দাঁড়ান, একটু ধরুন তো। কোথায় এসেছেন, কি নিলেন?
এই তো নেতাজি মিষ্টান্ন ভাণ্ডারে এসেছি, জামাই ষষ্ঠী উপলক্ষে মিষ্টি নিলাম। স্পেশাল মিষ্টি যেগুলো হয় সেরকম টাইপের। এবারে স্পেশাল দেখছি একটা কুলোর মধ্যে মিষ্টি নেওয়া হয়েছে আর কি।
এই গরমে কিরকম ধরনের মিষ্টি চাইছেন?
মিষ্টি তো মিষ্টি, তার মধ্যে দই তো অবশ্যই চাই। আর এই হালকা মিষ্টি যেগুলো সুগার ফ্রি হয় সেগুলো বেশি ভালো, কিন্তু সুগার ফ্রি নিই নি যদি।
মিষ্টির দাম কেমন?
দাম তো বেশ আর ভালোই আছে, দাম কম, কমের তো কিছু নেই।
কত রকমের মিষ্টি নিলেন
মিষ্টি একটা ডালা নিয়েছি আর একটা স্পেশাল টাইপের নিয়েছি, আর দই নিয়েছি।
এই জামাই ষষ্ঠী উপলক্ষে?
আর জামাই ষষ্ঠী আছে, আবার এমনি বাড়িরও মিষ্টি এখান থেকেই তো নিই।
কোথায় আসছে?
আমার বাড়ি বাদামতলা।
আপনার নাম?
শ্যামাশ্রী।
জামাই ষষ্ঠী কি কি ধরনের মিষ্টি কি দামে পাওয়া যাচ্ছে?
আমরা জামাই ষষ্ঠী আমরা মোটামুটি ওই পঁচিশ থেকে ম্যাক্সিমাম পঁচিশ টাকা রাখা আছে, এইদিকে দশ টাকা থেকে শুরু, মোটামুটি ছ টাকা সাত টাকা আট টাকারও মিষ্টি আছে। এবং জামাইদের জন্য শাশুড়িরা ওই কুলোর মধ্যে আমরা জামাই বরণ ডালা করেছি, যেটাতে বিভিন্ন রকম ওই ডালার মধ্যে মানে কুলোর ডালাতে যেমন প্রদীপ, সুপুরি, ইয়ে এইগুলো সব মিষ্টি টাইপ দিয়েই করেছি আমরা, যাতে ওই মিষ্টির ডালা দিয়ে জামাইকে বরণ করে নিতে পারে সেই ধরনের ডালা করেছি আমরা। আর তার সঙ্গে স্ট্রবেরি চমচম আর ওই ম্যাঙ্গো চমচম, অনেক ধরনের চমচম করা হয়েছে, চকলেট, নৌকো বিলাস নৌকোর মধ্যে করা আছে এটা। এবং আর যেটা হচ্ছে যে আমাদের এই যে বারো মাসে তেরো পার্বণ, সেই অনুযায়ী আমরা যে কোনো অনুষ্ঠানে নতুনত্ব কিছু করে থাকি, যাতে মানুষকে অ্যাট্রাকশান করা যায় এবং আকর্ষিত করা যায়।
আপনার নাম?
আমার নাম সৌমেন দাস, আমি নেতাজি মিশনের কর্ণধার।
কাঁঠাল জামাই ষষ্ঠী, সেদিক থেকে কাঁঠাল কতটা মানে এখন মানুষ নিতে চাইছে, গ্রহণযোগ্যতা কতটা আছে আপনার কাছে?
কাঁঠাল এখন আপনার ধরুন এই জামাই ষষ্ঠীতে এখন বিক্রি, জামাই ষষ্ঠীতে হবে, তারপরে এখানে ধরুন অনেক অনেক সি আছে বিক্রি হবে।
কতটা কাঁঠাল তুলেছিলেন
ওই আমি একশো পিস তুলেছিলাম,
আজকে, কতটা বিক্রি হলো জামাই ষষ্ঠী গুলো?
আজ ধরুন কালে চল্লিশ পঞ্চাশটার মতন বিক্রি হয়েছে।
কাঁঠালের দাম কি আগের বছর থেকে কি কমেছে না বেড়েছে?
না, কমই আছে, এবছর দাম কমই আছে।
কত করে পিস বিক্রি করছেন?
ওই ধরুন চল্লিশ, আশি, পঞ্চাশ, একশো।
আপনার নাম?
আমার নাম কার্তিক সরকার।